বলবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি যখন যেই স্বাধীনতা নিয়ে গলা ফাটিয়ে এভাবে আওয়াজ তুলে প্রশ্ন করতে পারতেছেন, সেটা আগে পারেন নাই। মাত্র 10 দিনে ছাত্রদের আপনি ভুল ধরছেন এবং প্রকাশ্যে তা বলতে পারছেন। এতেই প্রমাণ হয় যে দেশ স্বাধীন হয়েছে। কারণ গত 16 বছর ধরে আপনাদের মুখ টোটালি বন্ধ ছিল, কাউকে একটা ফুলের টোকা দিয়েও কথা বলতে পারেননি। এখন যেহেতু বলতে পারছেন, মানে বুঝতে হবে আপনাদের এই বলার অধিকারটাই ছাত্রদের প্রাণের বিনিময়ে এসেছে। তাই এই স্বাধীনতাকে বিফলে নিবেন না। নতুন ও সুন্দর দুর্নীতিমুক্ত দেশ করতে সবাইকে সাহায্য করুন। আবার কিছু আফসোস লীগের মানুষ বের হয়ে গেছে, যারা কিছু হইলেই বলে বেড়ায়, এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? আপনি কেমন স্বাধীনতা চেয়েছিলেন তা জানতে কেউ আগ্রহী নয়। আগে তো পা চাটতেন, এখন আবেগ চাটতেছেন। সো এসব ভণ্ডামি থেকে বের হয়ে আসেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এখন যেভাবে কথা বলার সুযোগ পাচ্ছেন, সামনেও যেন দুর্নীতির বিরুদ্ধে এভাবেই কথা বলতে পারেন, সেই দিকে খেয়াল রাখবেন। আবার যেন পরবর্তীতে চুপসা বেলুন না হয়ে যান। এই আওয়াজটা অনেক থেকে তোলা দরকার ছিল আপনাদের।